বৃহস্পতিবার বিকেল আনুমানিক 4টে নাগাদ নদিয়া জেলা পরিষদ ভবনে শেষ শ্রদ্ধা জানাতে নিয়ে আসা হয় প্রয়াত বিধায়ক তাপস সাহার মরদেহ। উল্লেখ থাকে, বুধবার ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে প্রথমে নদিয়ার তেহট্ট মহকুমা হাসপাতাল ভর্তি হন নদিয়ার তেহট্টের বিধায়ক তাপস সাহা। পরবর্তী সময় তার শারীরিক অবস্থার অবনতি হলে কলকাতার বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে চিকিৎসারত অবস্থায় ছিলেন তিনি। বৃহস্পতিবার সকাল আনুমানিক 8টা 15 নাগাদ মৃত্যু হয় নদিয়া তেহট্টের তৃণমূল বিধায়ক তাপস সাহার। এদিন বিকেলে তাকে শেষ শ্রদ্ধা জানাতে নদিয়া জেলা পরিষদ ভবনে তার মরদেহ নিয়ে আসা হয়। নদিয়া জেলা পরিষদ ভবনে তাকে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন সাংসদ মহুয়া মৈত্র, নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর সহ নদিয়া জেলার একাধিক বিধায়ক সহ প্রশাসনিক একাধিক আধিকারিকগণ।
তুমি ছবিটা ওই দিক থেকে।
আরে আসতে।
তুলবি।
তাপস অমর রহে।
আছেন, আমাদের আধিকারিক যারা আছেন তাদের জুলফিকার আলী খান রয়েছেন।
হৃদরোগে আক্রান্ত হয়ে কলকাতায় ভর্তি হয়েছিলেন। আজ তিনি সে সকাল 8টা 15 নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাই তার মরদেহ নদিয়া জেলা পরিষদ ভবনে আনা হলো। এখানে মাল্যদান করলেন সাংসদ, জেলা পরিষদের সভাধিপতি, জেলা পরিষদের অন্যান্য মেম্বাররা, বিধায়ক কল্লোল খাল, দীপক বসু, অন্যান্যরা। এইবার মরদেহ তার নিজস্ব বাসভবন বিধানসভা কেন্দ্রে। তার মৃত্যুতে দলের অপূরণীয় ক্ষতি হলো। তিনি ছিলেন দলের প্রতিষ্ঠাতা সদস্য এবং তার হাত ধরে ছাত্র পরিষদ, যুব কংগ্রেস থেকে তিনি মাদারে এসেছিলেন। আর সত্যি তার মৃত্যুতে দলের খুবই ক্ষতি হলো।
তার নাম?
আমার নাম কাজল সরকার, কৃষ্ণনগর শহর তৃণমূল কংগ্রেসের সম্পাদক।